কবি সাহেব, আপনার নাম কি?
আমার নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
কবিরাজ কেন? আপনি কি লেখালেখির পাশাপাশি চিকিৎসাও করেন নাকি?
চিকিৎসা করলেই যে সে কবিরাজ হয়, এটা তোমারে কে বলছে? এত বেশি বোঝা তো ভালো না। তোমরা ওই ঋতুর রাজাকে কি বলো? ঋতুর রাজ।
জি।
বসন্তের রাজাকে বসন্ত রাজ। আমি হইতেছি কবিদের রাজা, তাই কবিরাজ।
আপনি তো বিভিন্ন দেশে সফর করেন, তো আমাদের কিছু দেশের নাম যদি বলতেন।
ওই সব দেশ তুমি চেনবা না, সব ওই মিডল ইস্টের ওই পাশে। এই মনে করো নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, বরিশাল, বহুত দেশ সফর করছি।
আপনি কত সাল থেকে কবিতা লেখা শুরু করছেন?
আমি অনেক আগে থেকে কবিতা লিখি, প্রায় 1900 ছোটকাল থেকেই কবিতা লিখি আমি।
আপনার লেখালেখির অভিজ্ঞতা সম্পর্কে যদি কিছু বলতেন আমাকে।
হ্যাঁ, আমি তো বলছি যে আমি অনেক আগে থেকেই কবিতা লিখি। আমি যখন কবিতা লেখা শুরু করেছি তখন তোমার বাপদাদারও জন্ম হয় নাই। এমনকি তোমরা যাদের কবিতা পড়ো, এই যে রবি ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়, এরাও আমার জুনিয়র, এদের আগে থেকে আমি কবিতা লিখি। And তোমরা তো আধুনিক যুগের পোলাপান, কত কিছু আপডেট পাইছো। হ্যাঁ, এক একটা অক্ষর পাইছো, অক্ষরের সাথে আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, মেলা কিছু পাইছো। আমার যুগে কিন্তু এত কিছু ছিল না। হ্যাঁ, এই যে তোমরা আরবি পড়ো, আরবির এই যে জবরজের পেশ কিন্তু একসময় ছিল না, শুধু হরফগুলা ছিল। পরবর্তীতে জবরজের পেশ আবিষ্কার হয়েছে। তা আমিও যে যুগে কবিতা লিখি তখন শুধু স্বর আর স্বরে আবিষ্কার হয়েছে, আকার হ্রস্বইকার দীর্ঘইকার কিছু আবিষ্কার হয় নাই। তাই তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছো, পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওই কবিতাটা আমার লেখা। কিন্তু ওই কবিতাটা আমি যখন লিখি তখন আকার হ্রস্বইকার দীর্ঘইকার কিছু আবিষ্কার হয় নাই। তো সর্বপ্রথম আমি কবিতাটা লিখছিলাম এইভাবে, পখসব কররব রতপহল, কনন কসম ফল সকল ফটল। কিছুদিন পরে যে ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতাটা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা, কানানা কাসামা ফালা সাকালা ফাটালা। কিছুদিন পরে যে হ্রস্বইকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পিকিসিবি কিরিডিবি রীতি পিহিলি, কিরিনি কিসিমি ফিলি শিকিলি ফিটিলি। তারপরে যখন হ্রস্বইকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু রুতুপুহুলু, কুনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু। যখন এইকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পেখে সেবে কেরে রেবে রেতে পেহেলে, কেনে নিকে সেমে ফেলে সেকেলে ফেটেলে। যখন ওকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পোকসব কররব রতপহল, কোনন কসম ফল সকল ফটল। যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা হইল পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ তৌ পৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ টৌ লৌ।
আচ্ছা, এতক্ষণ তো আমরা আকার হ্রস্বকার সম্পর্কে জানলাম। যখন অক্ষরও আবিষ্কার হয়নি তখন কিভাবে লিখতেন আপনি?
অক্ষর যখন আবিষ্কার হয়নি তখন আর লেখবো কি দিয়া? তখন ইশারা ইঙ্গিতে এটা লেখছিলাম।
আপনার এই কবিতা যদি বাংলাদেশের মিডিয়া ও রাজনৈতিক জগতের তারকারা আবৃত্তি করতো, তাহলে কিভাবে আবৃত্তি করতো?
হ্যাঁ, তোমরা তো ইসলামী সাংস্কৃতিক চর্চা করো, সুস্থ সাংস্কৃতিক চর্চা, তোমরা তো আমার কবিতা আবৃত্তি করো, তোমাদের কাছে তো শুনছি। তা আমি একদিন চিন্তা করলাম ওই মিডিয়া জগতের ওরা আমার কবিতাটা কিভাবে আবৃত্তি করে একটু শুনে আসি। এই জন্য আমি একদিন ওই সিনেমা জগতে গেলাম, এফডিসিতে গেলাম। এফডিসির গেট দিয়ে ভিতরে হান দিতে দিয়ে ডিপজল খাড়াই রয়েছে। তা ডিপজলকে বললাম যে আমার এই কবিতাটা একটু আবৃত্তি করেন তো। তা সে আমার কবিতা আবৃত্তি করলে এইভাবে, ওই পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কানন।